হ্যাঁ, তোর মুখটা পুরো কুত্তার পদ হয়ে গেছে।
এরে গরম রে, এত গরম, গরমে টিকা যাইতেছে না। এই গরমে আর যাই হোক জোর করে ভালোবাসা হয় না। উফ,
আন্টু আন্টু রে, বাঁচাই তো আমারে, জল দেখা গেলাস।
কেন রে, কেন রে রেখে উমা দিনে বেলা এটা কি দেখছে?
না রে ভাই, আমি ভূত না, আমি কৌশিক। তোকে বাড়ি আসবার গিয়ে আমার মুখ পুইরা দেখ কি অবস্থা হয়ে গেছে।
কৌশিক আয় ঘরে বয়, জল খাওয়াই।
ভাই যে রয়েছে চিনতে পারলি না আমাকে, এই বন্ধুত্ব।
হ্যাঁ রে কৌশিক, জল খা, জলটা খায়া চ বাইরের দিকে যাই, এই গরম আর টিকা যাইতেছে না ঘরে। অস্থির।
গরম টিকা যাইবো না ঘরে আর।
বাইরে যা গরম ঘরে পড়ছে তা ঘরে থাকা গেল না, তাই একটু গঙ্গার ধারে আসলাম, এই জায়গায় একটু হাওয়া টাওয়া খাই।
ঘরে গাড় ফাটা গরমে বাড়িতে থাকা যায় না, তাই একটু গঙ্গা ধারে এসে বইলাম।
আরে বাবা, সূর্য মামা মনে হয় মামির সাথে ঝগড়া করে, তাইতেই তো এরকম সেটটা ভাঙা গরম গায়ে দিচ্ছে।
আরে বাল কইস না, যা গরম পড়ছে। ভাবছিলাম গার্লফ্রেন্ডের সাথে একটু দেখা করতে যাম, তাই রোদের তাপে আমার মুখ আর নুনুর কালার পুরো এক হয়ে গেছে।
কি কর
ওই হাসস করে একটা থাপড়া দি।
এ আন্টু, সবই তো ঠিক আছে, ওর মুখ ডেকে রাখছে কা? ওই মুখে কি বাড়া গুঁজে দিছে?
ওই কৌশিক, মুখ ডেকে রেস কে? মুখ খোল, আরে মুখটা দেখা।
হ্যাঁ, তোর মুখটা পুরো কুত্তার পদ হয়ে গেছে।
হ্যালো, এই তো খাওয়া দাওয়া হয়েছে? এ বাড়া চুপ কর তো। আরে এ ধরো তো একটু। এ চুদি ভাড়া চুপ কর না। গুড মর্নিং ভাড়া কথা বলতি দেখতেছি না কি ছেলে, গরমে মানুষ বাঁচতে না। চুদি ভাড়া তোর কি করছিস? গুড মর্নিং ছেলে।
কি করলি তুই বাড়া?
এ তুই কি বলি?
কি করলি তুই? কি করলি?
আর ধর তো শালার বেশি ভুগতেছে, ধর তো আমি আসতে।
তো বন্ধুরা, বর্তমান টাইমে প্রচুর গরম পড়েছে, তার জন্য গরম নিয়ে একটা ভিডিও বানিয়ে ফেললাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো এবং কার ক্যারেক্টার সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। মিলছি নেক্সট কোন একটা ভিডিওতে। চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুনি, বাই বাই।